ধরুন আপনাকে প্রতিদিন ইউটিউবে অনেকগুলো বন্ধুর চ্যানেলের প্রতিদিনকার লেটেস্ট ভিডিও আপনাকে দেখতে হয়, কিন্তু ব্যস্ততার কারণে দেখা হয়ে ওঠে না। তাহলে কেমন হতো যদি সেই ভিডিওগুলোকে আপনি একটা জায়গায় জড়ো করে নিতেন আগে, তারপর চালিয়ে রেখে দিতেন, সবগুলো ভিউজ হয়ে যেত। তো সেই টিউটোরিয়ালটাই আপনাদের এখন দেখাবো। ধরুন আমার একটা বন্ধুর চ্যানেল, এবার দেখবেন কোনো চ্যানেলে ঢুকে ভিডিও সেকশানে প্রত্যেকটা ভিডিওর পাশে এরকম তিনটে ডট অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। ধরুন এই ভিডিওটা আমি দেখব, অপশানে ক্লিক করে সেকেন্ড অপশানটা সেভ টু ওয়াচ লেটার যোগ করে নেবেন। তো নিচে দেখাচ্ছে সেভড টু ওয়াচ লেটার, তো সেটা কোথায় সেভড হলো আমি পরে দেখাচ্ছি। ধরুন সেকেন্ড ভিডিওটা ওই একইভাবে যোগ করে নিলাম। এবার আমার অন্য একটা বন্ধুর চ্যানেল, সেখানেও এই একইভাবে। আচ্ছা, আমি স্ক্রিনে কোথায় কোথায় টাচ করছি সেখানে কিন্তু একটা হোয়াইট ডট দেখাবে, তো সেটাকে অনুসরণ করবেন। তো এই চ্যানেলেও ভিডিওগুলো আমি ওয়াচ লেটারে অ্যাড করে নিচ্ছি, যতগুলো ইচ্ছা। আমি থার্ড একটা বন্ধুর চ্যানেলে যাই, এইখানেও আমি ওদের ভিডিওগুলো অ্যাড করে নিচ্ছি। ব্যাস, যোগ হয়ে গেল। এইবার দেখবেন এই নিচে ডান দিকে কোনায়, মানে ইউটিউবটা যখন খুলছেন আর কি, আমি আবার প্রথম অবস্থায় ফেরত আসি। হ্যাঁ, এবার দেখবেন এই নিচে ডান দিকে কোনায় ইউ বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। তাহলে দেখছেন এইখানে প্রথম যে বক্সটা আছে ওয়াচ লেটার, এইখানে ঢুকবেন। দেখুন এখানে সমস্ত ভিডিওগুলো কিন্তু জড়ো করা আছে। এইবার ধরুন এগুলোকে আপনি একবারে চালিয়ে দেবেন, তাহলে দেখা হয়ে গেল, প্রতিদিনকার লেটেস্ট ভিডিও আপনার বন্ধুদের দেখা কমপ্লিট হয়ে গেল। এইভাবে যদি আপনার প্রচুর ভিডিও প্রতিদিন দেখার থেকে থাকে, মানে ধরুন দশটা পনেরোটা, মানে বন্ধুদের গ্রুপ বড় হলে কুড়িটা পঁচিশটা, এইভাবে আপনি যোগ করে দেবেন। তারপর আপনি প্রথম ভিডিওটা চালিয়ে দেবেন। দেখুন ভিডিও চলছে। এইবার ভিডিওটা আপনার যদি মানে আনলিমিটেড ডেটা না থেকে থাকে, তাহলে আপনি এখানে এই প্রথম অপশানটা ডেটা সেভারে ক্লিক করে আপনি অ্যাডভান্সে যাবেন, একশো চুয়াল্লিশ পিক্সেল করে দিতে পারেন। তাহলে কি আপনার ভিডিও রেজলিউশনটা কম হবে, কিন্তু আপনার ডেটাটা কম খরচা হবে। তো এটা হয়ে গেল। এবার এটাকে স্পিড বাড়িয়ে দেবেন। দেখুন আমি এবার প্লেব্যাক স্পিডে যাচ্ছি, সেকেন্ড অপশানটা, এইখানে আমি এটাকে দুই করে দিচ্ছি। তাহলে বুঝতে পারছেন ভিডিওটা ফাস্ট চলছে। এইবার ধরুন মানে এবার আপনি এইভাবে রেখে দিয়ে আপনি কাজ মানে আপনার অন্য কাজ সারতে থাকুন। এইভাবে ফোনটা রেখে দিয়ে ভিডিওগুলো সব পরপর এইভাবে স্পিডে চলে একদম লাস্ট অবধি সম্পূর্ণটাই দেখা হয়ে যাবে, সম্পূর্ণগুলোই ভিউজ মানে চলা হয়ে যাবে। তো তো সেইটা আপনাকে একটু দেখাই তাড়াতাড়ি করে। ধরুন এই ভিডিওটা চলতে চলতে মানে এইভাবে চলছে চলছে, তারপর এই শেষ শেষ পজিশনে এসছে। এবার দেখবেন অটোমেটিক এই ফ্যাক্ট চেক সেকেন্ড ভিডিওটাই চলে আসবে। এটা শেষ হোক, নিজে থেকেই শেষ হয়ে গেল। দেখুন সেকেন্ড ভিডিওতে কিন্তু চলে আসলো। এটা কিন্তু সেকেন্ড ভিডিওটা চলছে, নিজে থেকেই চলছে, মানে আপনাকে ওটা কেটে দেখালাম আর কেউ, মানে ও নিজে থেকেই এইভাবে চলে সেকেন্ড ভিডিওটা চলে আসলো। এইভাবেও এই ভিডিওটাও শেষ হয়ে যাওয়ার পর শেষ হোক, দেখুন শেষ হয়ে গেল থার্ড ভিডিওটা, সরি সেকেন্ড ভিডিওটা। এবার থার্ড ভিডিওতে চলে আসলো। এই দেখুন শিবাজি দার চ্যানেলে চলে আসলো, বুমলা পাস অটোমেটিক চলে আসলো। কিন্তু এইভাবে প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ অটোমেটিক ওয়াচ হয়ে আপনার টোটাল ভিডিওগুলো ওয়াচ হয়ে যাবে। তো ধরুন হয়ে গেছে সবগুলো দেখা, লাস্ট অবধি দেখা হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, এই ভিডিওগুলো আজকের মতো দেখা হয়ে গেল, তো এগুলোকে ওয়াচ লেটার থেকে রিমুভ করে দেবেন, সরিয়ে দেবেন। পরদিন আবার নতুন ভিডিও যোগ করে আপনি দেখবেন। তো এটাকে কীভাবে সরাবেন, ব্যাক করে আসবেন, বাঁদিকে টেনে এটাকে সরাবেন, দেখবেন এই যে ডান দিকে এরকম একটা ডিলিটের চিহ্ন আসলো। এইভাবে প্রত্যেকটা ভিডিও আপনি ওয়াচ লেটার থেকে দেখা হয়ে যাওয়ার পর সরিয়ে দেবেন।
ব্যাস হয়ে গেল। এইবার আপনার ওয়াচ লেটার দেখুন আবার ফাঁকা হয়ে গেছে, আপনার পরের ভিডিও এখানে জড়ো করে দেখার জন্য।